আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। থেমে থেমে এখনো যুদ্ধ চলমান হচ্ছে। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। সিরিয়ার নতুন সরকার গঠনে ইসরায়েলের মদত এবং আমেরিকার মদতদাতা রয়েছে। এদিকে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে গাজা এবং সিরিয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেবো আমাদের হাতে থেকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। হামাস বেঁচে আছে, বেঁচে থাকবে অবিরাম। প্রতিরোধ ফ্রন্ট এক মুহূর্তের জন্য থামবে না, ইরানের সর্বোচ্চ নেতা। আরো জানিয়ে দিব, দক্ষিণ ইরানে ভূগর্ভস্থ অস্ত্রাগার উন্মোচন করল আইআরজিসি। এদিকে পাকিস্তানে আন্তর্জাতিক নৌবহরে অংশ নিয়েছে ইরান, আতঙ্কে ভারত। প্রতিরোধ ফ্রন্টকে পরাজিত করার ক্ষমতা ইসরায়েলের নেই, জেনারেল হাতামির ঘোষণা। ইরানের বেসরকারি খাতকে শক্তিশালী করার পর জোর দিলেন ইরানের সর্বোচ্চ নেতা। এদিকে ডজন খানেক উচ্চ পদস্থ কূটনীতিককে বহিষ্কারে পদত্যাগের নির্দেশ ট্রাম্পের। ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলি সেনা প্রধানরা পদত্যাগ করেছেন। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের প্রধান সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। হামাস বেঁচে আছে, বেঁচে থাকবে। প্রতিরোধ ফ্রন্ট এক মুহূর্তের জন্য থেমে থাকবে না, ইরানের সর্বোচ্চ নেতা। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের 15 মাস ব্যাপী গণহত্যার মুখে নজিরবিহীন অবিচলতা অটল অবস্থা গ্রহণ করায় গাজাবাসী ফিলিস্তিন জনগণের ভূয়সী প্রশংসা করে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি গতকাল নিজের অফিসিয়াল এক্স পেজে এক পোস্টে প্রশংসা করেন তিনি। গাজার যুদ্ধে ফিলিস্তিনদের বিজয় দখলদার ইসরায়েলকে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করা উপলক্ষে এই এক্স পোস্ট প্রশংসা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা। ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের সাম্প্রতিক এই সময় ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে বড় ধরনের বেশ কিছু অভিযান চালিয়ে কয়েক ডজন দখলদার সেনাকে হত্যা করার পর যুদ্ধবিরতি মেনে নেয় তেল আবিব। আয়াতুল্লাহ উজমা খামেনি এক পোস্টে বলেছেন, গাজার অধিবাসীরা পর্বতের মতো অটল অবস্থানে দাঁড়িয়ে আছেন। এতে বলা হয়, ইয়াহিয়া সিনওয়ার মতো প্রভাবশালী নেতাদের হারানো সত্ত্বেও প্রতিরোধ ফ্রন্ট এক মুহূর্তের জন্য দমে থাকে না। গাজায় হামাসের শীর্ষ নেতা ইয়াহিয়া সিনওয়ার গত বছর 16 অক্টোবর দক্ষিণ গাজা আগ্রাসী ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে শহীদ হয়ে যান। এরপর হামাসের প্রতিরোধ যোদ্ধা ভাটা করার পরিবর্তে ইসরায়েলি বিরোধী যুদ্ধ আরো চাঙ্গা হয়ে ওঠে। ইরানের সর্বোচ্চ নেতা এক্স পোস্টের শেষে বলা হয়, হামাস বেঁচে আছে এবং বেঁচে থাকবে অবিরাম। সূত্র পার্স টুডে MMI।
দক্ষিণ ইরানে ভূগর্ভস্থ অস্ত্রাগার উন্মোচন করল আইআরজিসি। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি দেশের দক্ষিণ পানিসীমার তীরে নির্মিত একটি নতুন কৌশলগত ভূগর্ভস্থ অস্ত্রাগার উন্মোচন করেছেন। এই অস্ত্রাগারে দ্রুত আক্রমণকারী জাহাজ এবং অন্যান্য নৌযানে বিশাল বহর রাখা হয়। আইআরজিসি প্রধান commander major general Hossein Salami এবং আইআরজিসি নৌবাহিনী commander rear admiral Ali Reza Tangsiri গতকাল এই স্থাপনা উন্মোচন করেছেন। নতুন অস্ত্রাগার পরিদর্শনকালে আইআরজিসির প্রধান বলেছেন, স্থাপনাটি টর্পেডো লঞ্চিং সিস্টেম এবং মাইন স্থাপনে সক্ষম হাজার জাহাজের পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যক দেশীয়ভাবে তৈরি দ্রুত আক্রমণকারী নৌযান এগুলো। তিনি বলেছেন, ভূগর্ভস্থ নৌ স্থাপনাটি আইআরজিসির নৌ বাহিনীর ক্ষমতার একটি ক্ষুদ্র অংশ মাত্র। মেজর জেনারেল সালামি আরো বলেছেন, আইআরজিসি নৌবাহিনী অব্যাহত তার যুদ্ধ প্রস্তুতি এবং প্রতিরক্ষা ক্ষমতা বাড়িয়েছে। তিনি জোর দিয়েছেন, ক্ষেপণাস্ত্র সজ্জিত জাহাজ ইরানের সার্বভৌমত্ব এবং সামুদ্রিক সীমান্ত রক্ষার জন্য বর্তমান পারস্য উপসাগরের জলসীমায় টহল দিচ্ছে। দেশীয়ভাবে তৈরি উন্নত এবং জাহাজ যুদ্ধ ক্ষমতা বাড়িয়ে দিয়েছে এবং আইআরজিসি সবসময় প্রস্তুত বাড়িয়ে দিয়েছে। সূত্র পার্স টুডে, SIB MAR। পাকিস্তানে আন্তর্জাতিক নৌমহড়ায় অংশ নেবে ইরান। আগামী মাসে পাকিস্তানে আমন্ত্রণে যে আন্তর্জাতিক নৌমহড়া অনুষ্ঠিত হতে যাচ্ছে তাতে অংশ নেবে ইরান। সোমবার ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri Pakistan সফরে থাকা অবস্থায় এই ঘোষণা দিয়েছেন। ইরানি সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, আমান বা শান্তি 25 নামে এ মহড়া আগামী 7 ফেব্রুয়ারি 11 ফেব্রুয়ারি পর্যন্ত চলমান থাকবে। পাকিস্তান করাচি বন্দর সংলগ্ন সমুদ্র এলাকা অনুষ্ঠিত হবে। জেনারেল বাকেরি বলেছেন, পাকিস্তান অনুষ্ঠিত এই নৌমহড়া ইরানকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমরা এতে যোগ দেব। এই মহড়ায় চীনের পিপলস লিবারেশন আর্মি নৌ শাখার সদস্য সক্রিয়ভাবে অংশ নেবে এবং প্রশিক্ষণ প্রদান করবে। এই কারণে এই নৌমহড়া আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ গুরুত্ব রয়েছে। এর আগে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনিরের সঙ্গে রাজধানী ইসলামাবাদে বৈঠক করেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff general Mohammad Bagheri. ইরানের উচ্চ পর্যায়ে একটি সামরিক প্রতিনিধি দল নিয়ে তিনি পাকিস্তান সফর করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। গাজায় মারাত্মকভাবে পরাজিত ইসরায়েল, প্রতিরোধ ফ্রন্টকে পরাজিত করার ক্ষমতা ইসরায়েলের নেই, জেনারেল হাতামি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনির একজন সিনিয়র উপদেষ্টা বলেছেন, ফিলিস্তিন, লেবানন, ইয়েমেনের প্রতিরোধ ফ্রন্টের সামরিক আদর্শগত শক্তিকে ধ্বংস করার ক্ষমতা ইহুদিবাদী ইসরায়েলের নেই। সোমবার রাজধানী তেহরানে ইরানের কমান্ডার এক সমাবেশে প্রত্যয় ব্যক্ত করেছেন সর্বোচ্চ নেতা উপদেষ্টা সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আমির হাতামি। তিনি বলেন, গাজা উপত্যকা লেবানন আগ্রাসন চালাতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েল মারাত্মকভাবে পরাজিত হয়েছে।
এবং এটি কলঙ্কদায়ক অধ্যায়। রাজনৈতিকভাবে ইসরায়েল বিপর্যয়ের শিকার হয়েছে। তিনি বলেছেন, পশ্চিম এশিয়া অঞ্চলে বিশ্বজুড়ে সাম্প্রতিক ঘটনা প্রবাহ, পশ্চিম দেশগুলো প্রত্যক্ষ সমর্থন, আন্তর্জাতিক সংস্থাগুলো মৃত্যু সম নীরবতা পুঁজি করে ইহুদিবাদী আমেরিকার অক্ষের ষড়যন্ত্র বিদ্বেষের গভীরতা উন্মোচিত হয়েছে। এতে শত্রু হয়েছে গোটা যুক্তরাষ্ট্র এবং আমেরিকা। সূত্র পার্স টুডে। ইরানের বেসরকারি খাতকে শক্তিশালী করার উপর জোর দিয়েছেন সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আজ মঙ্গলবার রাজধানী তেহরানে 2.5 ঘন্টা ধরে বৈজ্ঞানিক অর্থনৈতিক সক্ষমতা নানা ক্ষেত্রে অর্জিত সাফল্যের প্রদর্শনী পরিদর্শন করেছেন। এই প্রদর্শনীর নাম দেওয়া হয়েছে অগ্রগতি পথিকৃৎ। বেসরকারি খাতের সক্ষমতা সাফল্য প্রদর্শনের একটি জাতীয় অনুষ্ঠান। এই প্রদর্শনীতে যোগাযোগ, তথ্য প্রযুক্তি, উপগ্রহ উৎপাদন সরঞ্জাম, কৃত্রিম বুদ্ধিমত্তা, বিমানের যন্ত্রাংশ, বিমান মেরামত সরঞ্জাম উৎপাদনের ক্ষেত্রে নানা সাফল্য তুলে ধরা হয়েছে। এর মধ্য দিয়ে বেসরকারি খাতে গুরুত্বপূর্ণ স্পষ্ট। এতে বেসরকারি খাতের অংশগ্রহণে খনি, ভূতত্ত্ব খাত, তেল, গ্যাস, পেট্রোকেমিক্যাল শিল্প, ইস্পাত এবং অ্যালুমিনিয়াম শিল্প, গৃহস্থলী যন্ত্রপাতি, সামুদ্রিক শিল্প, কার্পেট শিল্প, পানি বিদ্যুৎ খাত, টেক্সটাইল শিল্প, চিকিৎসা, হাসপাতাল সংক্রান্ত সরঞ্জাম বিষয়ে বৈজ্ঞানিক চিত্র তুলে ধরা হয়েছে। একই সঙ্গে রুয়াইন গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবনের অগ্রগতি তুলে ধরা হয়েছে। এই প্রদর্শনীতে হস্তশিল্প, পর্যটন, কৃষি ও পশুপালন ইত্যাদি অগ্রগতি সার্বিক চিত্র তুলে ধরা হয়েছে। উচ্চ পদস্থ কূটনীতিককে পদত্যাগের নির্দেশ ট্রাম্পের। নবনির্বাচিত প্রেসিডেন্ট 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ডজনও বেশি উচ্চ পদস্থ কূটনীতিককে পদ থেকে সরে দাঁড়াতে বলেছেন। মঙ্গলবার দুই মার্কিন কর্মকর্তা বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদন বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প তার পররাষ্ট্র নীতি কূটনৈতিক বিভাগকে দ্রুত ঢেলে সাজানোর জন্য এমন সিদ্ধান্ত নিয়েছেন। স্থানীয় সময় সোমবার ট্রাম্পের অভিষেকের আগে যারা পদত্যাগ করেছেন তাদের মধ্যে রয়েছে এজেন্সির তৃতীয় শীর্ষস্থানীয় কর্মকর্তা জন বাস। তিনি রাজনৈতিক বিষয়ে ভারপ্রাপ্ত আন্ডার সেক্রেটারি হিসেবে এশিয়া থেকে ইউরোপ, মধ্যপ্রাচ্য পর্যন্ত নীতিমালা তদারকি করেছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ট্রানজিশন তদারক করা টিম বিভাগটি জনশক্তি এবং অভ্যন্তরীণ সমন্বয় তদারককারী তিনজন জ্যেষ্ঠ কূটনীতিককে পদত্যাগ করতে বলেছেন। এছাড়াও আন্ডার সেক্রেটারি এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্তরের সর্বোচ্চ কর্মকর্তাদের পররাষ্ট্রমন্ত্রীর অধীনে আরো দুই স্তরে কর্মকর্তাদের পদত্যাগ করতে বলা হয়েছে। এবার ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলি সেনাপ্রধানের পদত্যাগ। ব্যর্থতার দায়ে পদত্যাগ করেছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ প্রধান বা chief of the general staff Herzi Halevi পদত্যাগ করেছেন। মঙ্গলবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক তথ্য জানিয়েছে। হালেভি সোমবার ২০ জানুয়ারি পদত্যাগপত্র জমা দিয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী প্রকাশিত এক চিঠিতে বরাত দিয়ে এতে বলা হয়, হারজি হালেভি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। আগামী ৬ মার্চ তাকে কার্যকর করা হবে। ইসরায়েলি সংবাদ মাধ্যম বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান হারজি হালেভি মার্চ মাসে তার পদত্যাগপত্র থেকে সরে যাবেন। আন্তর্জাতিক একটি বার্তা সংস্থার বরাতে সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানায়, ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান হারজি হালেভি ২০২৩ সালে ৭ই অক্টোবরে হামাসের হামলার সময় নিজের ব্যর্থতার দায় নিয়ে সোমবার ২০ জনের পদত্যাগপত্র জমা দিয়েছেন। সম্প্রতি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার আগে ১৫ মাসের বেশি সময় ধরে ফিলিস্তিন অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নিহত হয়েছে ৪৬,০০০-এর বেশি মানুষ। তবে তারপরও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন গোষ্ঠী হামাসকে পরাজিত করতে পারেনি ইসরায়েল। এছাড়া হামাসের নজিরবিহীন হামলা ঠেকাতে ব্যর্থতার বিষয় আগে থেকেই অক্ষম হয়েছে ইসরায়েল। সূত্র পার্স টুডে। ইরাকে মোসাদের সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়ার দাবি ইরানের। ইসরায়েলের বিভিন্ন স্থাপনা ব্যাপক হামলা চালিয়েছে ইরান। সোমবার গভীর রাতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করে এই হামলা চালায় ইরানি ইসলামী রেভলিউশন গার্ড কর্পস IRGC। হামলা শিকার স্থাপনা ইরাকে অবস্থিত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর ধ্বংস করে দিয়েছে ইরান। মঙ্গলবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। আরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, ইরাকে অবস্থিত ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মোসাদের সদর দপ্তর ইরান বিরোধী কার্যক্রম পরিচালিত হতো বলেই এটিকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সূত্র আরব নিউজের।